আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো আপনারা অনেকে জানতে চাইছেন যে মুশফিকার বাবা কি কারণে জেল খাটছিল। তো আজকে তার নিজের মুখ থেকেই শুনেন যে সে কি কারণে জেল গেছিল। বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমি মালয়েশিয়ার জেলে থেকে বাংলাদেশে আসছি আপনাদের দোয়ায় এবং রহমতে। তো আমি জেল খাটছিলাম, আমি মালয়েশিয়া 2022 সালে গেছিলাম, অবৈধভাবেই গেছিলাম, অবৈধ পথে। 2023 সালে আমি একটা অ্যাপ্লাই করছিলাম, অ্যাপ্লাই কাগজ আমার কাছে আসছিল, এক বছরের একটা সুরত দিছিল বস আমারে। তো ওই সুরত আমি এক বছর চলছি। চলার পর আমি প্রথম আগে ছিলাম তেরেঙ্গানু। মালয়েশিয়া যারা আছেন তারা অবশ্যই জানেন যে তেরেঙ্গানু একটা ডিস্ট্রিক্ট আছে, গ্রাম অঞ্চল। ওই ডিস্ট্রিক্টে কাজ করছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কাজই করছিলাম 1-1.5 বছর। তো ওখানে থেকে কাজ করার পর আমি এসে পড়ছিলাম কুয়ালালামপুর। কুয়ালালামপুর থেকে এখানেও মোটামুটি কাজ করছিলাম প্রায় 6-7 মাসের মতন। ওখানে কাজ শেষ হয়ে গেছিলো, বসের সাথে একটা ঝামেলা হয়েছিল। বসে আমাদের ঠিক মতন বেতন টেতন দিত না, বেতন নিয়ে অনেক কাচ্চা করতো। যারা মালয়েশিয়া আছেন তারা তো অবশ্যই জানেন যে মালয়েশিয়ার বর্তমানে যে পরিস্থিতি, কাজ কাম করলে বছরে ঠিক মতন বেতন দেয় না, 4 মাস 6 মাসের বেতন আটকাই দেয়। তো আমার ব্যাপারটা ওরকমই হয়েছিল, আমার 6 মাসের বেতন আটকাই দিয়েছিল। তো আমি বেতন না পেয়ে আমি মানে মানে আর টিকতে না পেরে আমি মালয়েশিয়া থেকে মানে ওই জায়গা থেকে আমি জোহরবারু চলে আসছি। তো জোহরবারু চলে আসার পর আমি নিজের আত্মীয় স্বজন লোকের কাছে গেছিলাম, ওখানে কাজ কাম করছি টুকটাক, তো মোটামুটি ভালোই আসলাম আল্লাহর রহমতে। তো হঠাৎ করে মালয়েশিয়া তো সবসময় চাপ যায়, কিন্তু ভাগ্য খারাপ আসলো, নসিব খারাপ আসলো, এই কারণে আর মানে মালয়েশিয়ার রিজিক আমার কপালে ছিল না দেখে আমি ধরা খেয়ে গেছি। আপনারা হয়তো জোহরবারু অনেকেই চিনবেন, তামান সুরিয়া ডিস্ট্রিক্টটা তো সবাই জানেন, এই জেবির সাইডে, এটা সিঙ্গাপুরের সাইডে। ওখানে কাজ করছিলাম প্রায় 5 মাসের মতন। 5 মাসের মতন আমাকে যে অপরিচিত দিছে, আমাকে মানে বছর হয়তো জানতো, কিন্তু আমাদেরকে জানাই নাই গা। জানা নাই বিদে আমরা মনে করেন আর বুঝতে পারিনি। সকাল 7টা বাজে কাজে গেছিলাম, আমাদের ডিউটি হলো 8টা বাজে। যারা মালয়েশিয়া আছেন তারা তো অবশ্যই জানেন যে মালয়েশিয়ার ডিউটি কটা বাজে, 8টা থেকে ডিউটি হয়। তো 8টা বাজে কাজে লাগছি, কাজ কাম করার পর তো মোটামুটি কাজ কাম করতেছি করতেছি, 10টা যে মিনিমাম টাইম দেয় রেস্ট টাইম, ঠিক আছে, ওই রেস্ট টাইমের সময় আমি আর নিচে যাই নাই গা। তো আমাদের লগে লোক আরও ছিল, লোক থাকার পর তারা টুকটাক কিছু লোক নিচে গেছিলো আর কিছু লোক উপরে ছিলাম, আমরা বিল্ডিং এর উপরে 8তলার উপরে ছিলাম। তো আমি জোহরবারে কিন্তু কনস্ট্রাকশনের কাজ করছি, বিল্ডিং এর কাজ করছি, অনেক বড় প্রজেক্ট ছিল, ঠিক আছে। প্রজেক্টের হয়তো কিছু ছবি আপনাদের মাঝে শেয়ার করুন, আপনারা দেখবেন কত বড় একটা প্রজেক্ট ছিল, ওই প্রজেক্টে কাজ করছি। সকাল 10টা 25-এ ইমিগ্রেশন পুলিশ আসে, দুইটা তিনটা গাড়ি আসে। আসার পর পুরো আমাদের তামান সুরিয়ার যে বর্তমানে যে বড় প্রজেক্টটা মনে পুরো ঘেরাও করে ফেলায়। অনেক চেষ্টা করছি বাইরে হওয়ার জন্য, কিন্তু পারি নাই কা।
তো পারি নাই বলতে কি, কপাল খারাপ ছিল। জানেন যে পুলিশের ইমিগ্রেশন হাতে একবার ধরা পড়ে গেলে আর কোনো মানে সুযোগ সুবিধা নাই ছুটার মতন। তারপরে মনে করেন আমাদের আত্মীয় স্বজন লোক ছিল, বসে ছিল, অনেক চেষ্টা করছে আমাদের বের করার জন্য, পারে নাই। তো আমরা ওই টাইমে অনেক টাকা পয়সা সাজলাম, প্রায় 10,000 রিঙ্গিতের মতন। আমাদের ছাড়ানোর কোনো এবিলিটি ছিল না বা কোনো ইয়া ছিল না। মালয়েশিয়ার আইনে বা রুলসে লেখা নাই যে অবৈধ লোক ধরা খাইলে আর ছাড়ার কোনো নিয়ম নেই, বর্তমানে যে পরিস্থিতি মালয়েশিয়ার। তো তারপরে আমাদের পেকানাস নিয়ে গেছে। পেকানাস নেওয়ার পর আমরা 22 দিন ছিলাম, একটানা একটানা 22 দিন ছিলাম পেকানাসের ভিতরে। এখানে মনে করেন আমাদের প্রায় প্রজেক্টের ভিতরে 350 জন লোক ধরা হয়েছিল, বৈধ আর অবৈধ নাই, সবারই ধরছিল। ধরার পর যাদের কলিং ভিসা আসছিল অলরেডি, তাদেরও 22 দিন পর্যন্ত জেল খাটা লাগছে। তাদের 22 দিন পর থাকার পর তারা 1500 রিঙ্গিত জরিমানা দিয়া তারপরে মনে করেন জেল থেকে বের হয়েছে। তো আমাদের নসিব খারাপ, আমরা আর বের হইতে পারি না। আমরা 10,000 রিঙ্গিত পর্যন্ত সাজলাম, মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশরা আমাদের ছাড়াইতে পারেনি। ইমিগ্রেশন পুলিশ তারপরে আমাদের মাকামায় নিয়ে গেল। মাকামায় আমাদের যে জজে যে রায় দিল, রায় দেওয়ার পরে আমাদের 6 মাসের জেল দিল, মানে বাইরের মাসের 4 মাস আর জেলের মাসের 6 মাস, 20 দিনের মাস হয়, 120 দিন জেল খাটছি। প্রথম মাকামায় নিছে, মাকামায় নেওয়ার পর তারপরে উলুচর নিছে, উলুচর থেকে লেডাং নিছে, লেডাং থেকে কলুয়াং নিছে। আমাদের তিনটা ধাপ মানে ইয়ে করছে, তিনটা ধাপ পার করাইছে। তারপরে আমাদের যখন উলুচরে নেয়, উলুচরের যে পরিস্থিতি, মালয়েশিয়ার যারা ইমিগ্রেশনের হাতে যারা ধরা খাইছে, জেল খাটছে, তারা হয়তো বলতে পারবো যে মালয়েশিয়ার জেল কতটা ভয়ঙ্কর, বিশ্বের ভিতরে 1 নম্বর। আমাদের ধরেন সকালবেলা একটু গরম পানি দিছে খাবারের লেগে, আর একটা রুটি দিছে, যেই রুটি মনে করেন আপনি না বললেই হয় না, ঠিক আছে, এত কষ্ট আর এত ভয়ানক আজাব। আমার মনে হয় কি আল্লাহ পাক মানুষে এত কষ্ট দেয় না, বান্দারা যে মানুষের কত বড় পরিমাণে কষ্ট দেয়, এত সাজা দেয়। একটা রুটি দিছে মনে করেন আপনার গলা দেয়া নামাইতে পারি না পানি ছাড়া, এরকম মোটা একটা রুটি আর একটু গরম পানি দিছে। এটা খাওয়ার পরে মনে করেন আর কি মায়ের গুতা তো মনে করেন কোনো ফ্রি মানে কোনো ইয়া নাই, যেসব মনে চায় সেসবগুলো মারে ওরা, এত অত্যাচার করে, এত জুলুম করে। এত একটা রুমের ভিতরে মনে করেন আপনার 50 জন, 60 জন, 70 জন, 80 জন করে লোক রাখে। আমার লগে অনেক লোক আসলো, আপনার যশোরের, রাজশাহীর, খুলনা, তারপরে নরসিংদীর অনেক অনেক ভাই আসলো আমাদের সাথে, ধরা খাইছিল। তো তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ ভিডিওর কমেন্ট বক্সে ইয়া করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব। তারা হয়তো জানে যে মালয়েশিয়ার জেল কতটা ভয়ঙ্কর। আর তিন বেলা খাবার দেয় নাই, খাবার দিছে মাত্র দুই বেলা, আর এক বেলা একটা রুটি দিছে। আর যে খাবার দিছে, আপনারা সকালবেলা যে আমরা মুরগির যে খাবারগুলো দিই, ধরেন এতটুকু ভাত দিই বা চাল দিই, ঠিক অতটুকু খাবার দিছে আমাদের। হ্যাঁ, অতটুকু খাবার দিছে আর একটু যারা পানি দিছে, মানে কোনো রকম আমাদের বাঁচায় রাখছে।
মানে মাইরাও ফেলায় নাই একবারে, মানে খাওয়ার নাও দেয় নাই, দিছে কাঁচা মাছ, আপনার মানে কি কমো মানে বলার বাইরে, ডাইল দিল মনে করেন সেগুলোর ভিতরে ময়লা, বাড়ি ধয় না, এমন একটা পরিস্থিতি। আর মালয়েশিয়ার তো একটা ভিডিও মানে 2023-এ না 22-এ যেন একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে মালয়েশিয়ার জেল কতটা ভয়ানক আর কতটা খারাপ। ওরা সত্য কথা বলতে কি, ওরা নামে মুসলিম হইতারে, কিন্তু কামে ওরা পুরো খ্রিস্টানের কালচার দেশ, এতটা খারাপ। তো উলুচরে থাকলাম প্রায় 40 দিনের মতন উলুচর থাকছি। উলুচরে অনেক অত্যাচার, অনেক জুলুম টুলুম, মানে ওকে যা মনে চাইছে তাই করছে, ঠিক আছে। উলুচর থেকে তারপর আমাদের লেডাং নিছে, লেডাং একটু ভালো ছিলাম। লেডাং আপনার একটা সিট দিছে বা একটা বালিশ দিছে ঘুমানোর জন্য, এখানে একটু পরিবেশ ভালো ছিল। এখানে রাখছে 20 দিন, এরকমই অবস্থা, খাবার এরকমই দেয়। তো আপনার কোলোয়াংয়ের লেডাংয়ের একটা যে একটা ঘটনা, ঠিক আছে, আমাদের হয়তো বাংলাদেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদ যেই ডিস্ট্রিক্টের উনি ছিল, ওনার অঞ্চলের একটা লোক ছিল, আমাদের হাওড়ায় যে একটা লোক ছিল, উনি মানে হয়তো আমার যদি এই ভিডিওটা দেখে উনি আমার সাথে অবশ্যই একটু যোগাযোগ করবেন, কারণ ওনার কথা খুব মিস করি। কারণ ওনার একবার এরকম ভাই মার দিছে মালয়েশিয়ার পুলিশে, কী কারণে মার দিছে সেটা আপনারা আমি বলতেছি। ধরেন আমাদের দেশে যেরকম পাঞ্জাবি আর পায়জামা আছে না, ধরেন একটা পায়জামা দেয় আর একটা একটা শর্ট একটা গেঞ্জি দেয়। তো মনে করেন ওখানে আবার গেঞ্জি কেনার মানে ইয়া ছিল, মানে মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশ এগুলোর ব্যবসা করে। তাই 15 রিঙ্গিত 20 রিঙ্গিত হইলে বা 30 রিঙ্গিত রাখে একটা গেঞ্জি, একটা গেঞ্জি ও কিনছিল। আর ও তো নামাজ পড়তাম আমরা সবাই মিল্লা, তো নামাজ পড়ার জন্য ও মানে এই সেলোয়ারটা মানে ধুইয়া রুমে থুইয়া ও গেঞ্জিটা পরছে। তো আমাদের এখানে আবার যে পুলিশ, ঠিক আছে, ওখানে যাওয়ার পর আমাদের একটা করে মানে বাংলাদেশে যেরকম সিআইডি কার্ড না, এরকম একটা কার্ড দেয়, মানে বোর্ডিং নাম্বার, যে এই নাম্বারটা মুখস্থ রাখতে হয়। তো ইমিগ্রেশনের পুলিশে ওকে ডাকছিল যে আমাদের বোর্ডিং নাম্বারটা দিবে। তো গেঞ্জিটা মানে ও শরীরে লাগাইয়া মানে পইরা মানে প্যান্টের মতনই পইরা গেছে, ও সেলোয়ারটা পরে নাই গিয়া। পরে মনে করেন এই ইমিগ্রেশন পুলিশে দেখছে, ও না করে আপনার কাওয়াসান আছে, মানে ইমিগ্রেশন পুলিশে তো আর কাজ করে না, কাজ করে কাওয়াসান দিয়া, বন্ধু দিয়া, মানে যাদের সাথে ভালো সম্পর্ক থাকে, যাদের জেল বেশি তারা কাজ কাম করে। তো এক লোকে মনে করেন ওই লোকটারে দেখাই দিছে, ওই লোকটারে মনে করেন তারপরে ইমিগ্রেশন পুলিশ এমন ভাবে মারছে মানে বলার বাইরে, লাথি উতা পেট পুট মানে পুরো ফাড়াই হেলাইছে। ওটা কি করুন, তার মনে করেন 2-3 দিন আমরা সেবা যত্ন করছি। তা মানুষ তো, আমরাও মানুষ, ও মানুষ, এক লগে ছিলাম, একটা মায়া মহব্বত অন্যরকম মানুষের প্রতি। তো ওখানে আল্লাহ আল্লাহ করে 22 দিন কাটালাম। 22 দিন কাটানোর পর কোলোয়াং নিয়ে গেছে আমাদের। কোলোয়াংয়ের কথা কি বললাম ভাই, বলার তো আর কিছু নাই। কোলোয়াং যে এতটা খারাপ, উলুসর লেডাং সব বাদের পর কোলোয়াং হচ্ছে সবচেয়ে ভয়ানক। কোলোয়াং মনে করেন আপনার একটা রুমের ভিতরে 100-200 করে লোক রাখছে, আর দুইটা টয়লেট, এরকম একটা অবস্থা। ওই টয়লেটের ভিতরে থাকা লাগতো মানুষের, মানুষের মানি মায়ের অত্যাচার জুলুম যা যা লাগে সব কিছুই ওরা করছে। খাবারের ভিতরে মেডিসিন দিত আর এই কটা করে ভাত দিত। আর ওই যে এক কায়ুম খালি পানি দিত, বাংলাদেশে যেরকম মগ আছে না, মগে ধরেন এক মগ পানি দিত। তো আমরা একটা ইয়া ছিলাম, চারজন ছিলাম, চারজন মানে চারজন চারজন করে আলাদা আলাদা করে মানে এই পানিটা দিত, এক মগ পানি দিত। ওই এক মগ পানিতে আমরা গোসল করতাম। তাই চারজনের পানি মিলে দুজনে দুজনে করে মানে 2 দিন গোসল করতাম, আবার দুজন ওরা দুজন গোসল করতো না, আবার পরের দিন আবার ওরা গোসল করতো।
তো এরকম সিস্টেমে থাকতে থাকতে মনে করেন আল্লাহ দিলে প্রায় 6 মাসেই কাটাইলাম মালয়েশিয়ার জেলটা। তো আমার অনেকজন কমেন্ট করছেন যে আপনি কি কারণে মালয়েশিয়া জেল খাটছেন। জেল খাটছিলাম ভাই, অবৈধ ছিলাম, বৈধতার কাগজ করানোর জন্য চেষ্টা করছি কিন্তু পারি নাই কা। লাস্টে সরকার ওই মানে ওইটার আর বৈধতার ইয়া দেয় নাই কা। একটা অ্যাপ্লাই করার সুযোগ দিছিল, অ্যাপ্লাইটা করছিলাম 2023 সালে। ওই অ্যাপ্লাই কাগজ আমি 1 বছর চলছি, তারপর আমি চলতে পারি নাই গা। তারপর অনেক চেষ্টা করছিলাম, পারি নাই গা। তো কপাল খারাপ, জোর বার হইয়া ধরা খাইছি। তা যাই হোক, আল্লাহ পাক নসিবে যা রাখছে সেটাই হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় আমি আল্লাহর রহমতে সুস্থই ছিলাম। তারপরে মনে করেন অনেক মানুষ তো মালয়েশিয়ার জেলের ভিতরে ঘাও পেঁচরা হইয়া ভরে যেত গা। বেশিরভাগ ইন্দোনেশিয়ার লোক মালয়েশিয়ার জেলের ভিতরে খুব রাজত্ব করে। তারা মনে করেন মানুষের মনে করেন বাঙালি কোন, ইন্দোনেশিয়া কোন, ইয়া ভিয়েতনাম কোন, থাইল্যান্ড কোন, তারপর ঠিক আছে, তারপরে আরও অনেক রাষ্ট্রের লোক আছে, তাদের কেউ দেখতে পারতো না, কারণ ইন্দোনেশিয়া মালয়েশিয়া পাশাপাশি, ওরাই রাজত্ব করতো। খাবার দিলে ওরা ভালোটা রাইখা আমাদের অল্প একটু খাবার দিত আর মারধর করতো, ওরাই রাজত্ব করতো। তো এরকম করতে করতে কোলোয়াং মনে করেন প্রায় 70 দিন কাটাইলাম। 70 দিন কাটানোর পর মোটামুটি জেল ওইখানে মানে আমাদের সাজা শেষ। তো আমাদের এখান থেকে নিয়ে গেলো আবার সেই পেকানাস, কারণ সাজা শেষ হলে ওই পেকানাসই নেয়। আপনারা হয়তো জানেন যে যারা মালয়েশিয়া আছেন, পেকানাস সাজা মাজা শেষ হলে পেকানাসে নিয়ে যায়। তো পেকানাস হলে ওখানে আরেক ধান্দা, কারণ ওখানে আবার রোহিঙ্গারা থাকে। কারণ বাংলাদেশে রোহিঙ্গা যে একটা প্রশ্রয় দিছে বাংলাদেশের সরকার, কিন্তু মালয়েশিয়া বা ওরা আবার রাজত্ব করে, ওরা বাঙালিও দেখতে পারে না, দেখতে পারে কিন্তু কম, অন্য অন্য রাষ্ট্রের লোকেরা আরও দেখতে পারে না। তো ওখানে পুলিশরা, ইমিগ্রেশন পুলিশরা আপনার ব্যবসা করে। ব্যবসা করে কিরকম বলতে, আপনার যদি 50 রিঙ্গিত দেন তাহলে আপনার 10 মিনিট কথা কইতে দিব। আর আপনার সিগারেট খাওয়ার যেই মালয়েশিয়া যেগুলা মানে অবৈধ, সেইগুলা ব্যবসা ইমিগ্রেশন পুলিশে করে। তাই রোহিঙ্গারা পরে ওরা 10 বছর 5 বছর ধরে জেল খাটতেছে, ওরা এইসব রাজত্ব করে, ওগোতে ইমিগ্রেশন চলে, ইমিগ্রেশন আবার ওগো দিয়ে আবার ইমিগ্রেশন চলে, দুটোটাই ধরেন। তো এরকম করতে করতে মনে করেন আমরা বাড়িতেও কথা বলতে পারি না, কারণ ওই টাইমে মনে করেন বেতন পাই নাই, বেতনও মাইর খাইছি, সব দিক দিয়ে মাইর খাইছি। কারণ বছরা আবার 5000 রিঙ্গিত জরিমানাও করছিল যে অবৈধ দিকে যে কোম্পানি আমাদেরকে মনে করেন ইয়া করছে, কাজ করাইছে, ওই কোম্পানির আপনার 5000 রিঙ্গিত জরিমানা করাইছে। ওই টাকা জরিমানা আবার আমাকে গাড়িতুন হ্যাঁ আপনার কোম্পানি কেটে নিয়ে গেছে। তা আমরা আর টাকা পয়সা পাই নাই গা। তো গরিব মানুষ আমরা, আমরা তো বড় লোক মানুষও না খুব, মানে আল্লাহ রহমতে মোটামুটি আলহামদুলিল্লাহ টুকটাক খায় নেওয়া আছি কোনো রকম আল্লাহ রহমতে আপনার মতো হয়। বিদেশে বাড়ি জেল খাটলে মনে করেন অনেক টাকা পয়সার প্রয়োজন আছে, তো পারি নাই বাড়িতে কেউ লোক ফ্যামিলির লোক কথা কইতে পারিনি 120 দিন। আপনারা জানেন আমার একটা ছেলে একটা মেয়ে আছে, তো ওদের চিন্তা ভাবনা, বাপ মা চিন্তা ভাবনা, সবার চিন্তা ভাবনাই করছি। তারপরে আস্তে আস্তে মনে করেন আমাদের আত্মীয় স্বজন আসলো, জেলখানা মানে জেল শেষ, সাজা শেষ, তারপরে ইমিগ্রেশনের সঙ্গে আমরা কথা বলি যে কেমনে কীভাবে যাইতে হবে বাংলাদেশে, কীভাবে কি করতে হবে।
তো ওই টেকান আছে, ওখানে থাকলাম। থাকার পরে মনে করেন ইমিগ্রেশন বলে দিল যে তোর যদি কোনো লোক থাকে বা পাসপোর্ট তোর লগে থাকে তাই আনা। আমরা আনাইলাম। আনানোর পর যদি কয় যে আবার জিজ্ঞেস করছেন, অপশন দুইটা দিছে যে যদি আমাগো মন মতন যাইতে চাস তাহলে যে সময় মনে চায় আমরা এই সময় পাঠামো, 1000 রিঙ্গিত টিকিটের লিগা দেওয়া যেতে, বা যদি তোরা আর্জেন্ট যাইতে চাস তার মানে ডাবল টাকা লাগবে। আচ্ছা যাই হোক, তারপরে মনে করেন আপনার কি বলবো আর, তো ইমিগ্রেশন পুলিশ আবদার করছে যে টাকা হ্যাঁ ডাবল দিতেই হবে। তো কি করুন, ফ্যামিলি থেকে কষ্ট মষ্ট করে যেখান যা পারি কষ্ট মষ্ট করে টাকা পয়সা ঋণ পিন কইরা তারপরে আর্জেন্ট টিকিট কাটাইয়া প্রায় 120 দিন জেল খাটছি। আসার পরে মনে করেন বাংলাদেশ এয়ারপোর্টে, কি বলবো, মালয়েশিয়া এয়ারপোর্টে থাকতে আবার ওখানে একটা জালিয়াতি হয়েছে। তখন আমাদের ফ্লাইট দেওয়ার কথা ছিল 8টা বাজে, সে জায়গায় দিছে মনে করেন রাত 9টা বাজে। অথচ বাইরের মানুষ সবাই তো পাগল হয়ে গেছে যে কিভাবে এত তাড়াতাড়ি টিকিট, মানে এই কয়টা বাজে ফ্লাইট, কিন্তু অন্তরি বাড়িতে আসে না। তো ওই দেশের 9টা বাজলে বাংলাদেশের এই টাইমে কয়টা বাজে? প্রায় 11টা বাজে। কিন্তু বাংলাদেশের ওই 9টা বাজে ফ্লাইট হচ্ছে, 3 ঘন্টা বিমান জার্নি করছি, তো বাংলাদেশে প্রায় 1টা বাজে গেছে। বাড়ির মানুষ সবাই চিন্তিত ছিল। তো আল্লাহ রহমত আপনার কোথাও সুস্থ আছিলাম, কিন্তু আমার লোকে যে আর কটা লোক আসছিল ওগো খুব অসুস্থ ছিল, ওরা গাও পেঁচড়া হইয়া ঘুরে গেছিল গা। তো সবার জন্য দোয়া করবেন। আপনাকে হয়তো এতদিন ভিডিওটা দিতে পারি নাই, আমি একটু অসুস্থ ছিলাম, আমি ওর হসপিটালে ভর্তি আসলাম। বিদেশ থেকে আসার পর আমার অনেকদিন মানে অসুস্থ ছিলাম, হাসপাতালে ভর্তি ছিলাম। তো আল্লাহর রহমতে এখন আপনাকে দোয়ায় সুস্থ আছি। আমার জন্য দোয়া করবেন আর আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আর আমার মা আছে, বাবা আছে, সবার জন্য দোয়া করবেন, কারণ তারা মুরব্বী মানুষ, আমার লেগে টেনশন করতে করতে, কান্নাকাটি করতে করতে তারা খুব অসুস্থ হয়ে গেছিলো। তারা এখন আলহামদুলিল্লাহ আপনার দোয়া একটু সুস্থ আছে। আমার আব্বাই কিছু বলতে চায়, যদি আমার আব্বার মুখে আপনারা শোনেন কথাগুলো, হয়তো বুঝতে পারবেন যে আমার বাপ মা কতটা কষ্ট পাইছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ছেলে জেল খেটে আইছে, কষ্ট করে আইছে, আমরা কষ্ট করছি। দুঃখ কষ্ট যতটুকু ছেলের বাপ মায়ের করার দরকার ততটুকুই করে, ততটুকু চিন্তা ভাবনাই করে। যার যতটুকু তৌফিক আছে সে ততটুকুই ছেলে পানের জন্য করার চেষ্টা করে। তাই আপনারা সবাই দোয়া করবেন এবং বিদেশে অবৈধভাবে যাওয়ার জন্য কেউ ছেলে পান্ডার কোনো দিকে দিবেন না, এটি আপনার সবার জন্য অনুরোধ। যদি কেউ কোনো ছেলে পান যাবার চায়, যদি এক নম্বরে ভালোভাবে দিতে পারেন তা দিবেন, কিন্তু দুই নম্বরে এভাবে অবৈধভাবে কারো ছেলে পান দিবেন না। এই আপনাদের সবার কাছে আমার অনুরোধ। যারা দর্শক দেখবেন ওর জন্য একটু দোয়া করবেন আর একটু সাবস্ক্রাইব করে দিবেন, জানি ও একটু আগাইতে পারে, একটু ভালোভাবে চলতে পারে, আপনার সবার দোয়া নিয়ে। এটি আমার অনুরোধ, সবাই ওর দিকে একটু নজর রাখবেন।
তো এতক্ষণ যারা এই ভিডিওটা দেখলেন তাদের উদ্দেশ্যে বলি, এটা হচ্ছে নতুন একটা চ্যানেল। তো এটা হচ্ছে আমার বড় ভাইয়ের চ্যানেল। তো বিস্তারিত ঘটনা এইভাবে আসলে সে আসার পর এখন অবধি পর্যন্ত এইভাবে রিপ্রেজেন্ট করা হয় নাই। তো ঘটনাটা আমরা সবাই চুপচাপ শুনলাম এখানে যারা বসা ছিলাম। তো বাস্তবতা আসলে খুব ভয়ঙ্কর, যেটা আমরা চোখের সামনে দেখি না, যেটা প্রত্যেকটা মানুষের সাথে ঘটে। এরকমই আসলে ভয়াবহতার গল্পটা শুনলাম, চুপচাপভাবে স্তব্ধ হয়ে গেলাম। আসলে দিন শেষে এরকম ভয়ানক ঘটনা প্রত্যেকটা মানুষের সাথে ঘটছে যারা ওই দেশে ধরা খাইছে, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে সব জায়গায়। তো আশা করি আপনারা যারা ঘটনা শুনলেন অবশ্যই দোয়া করবেন যাতে করে কারোর সাথে এরকম যেন না হয়। আর আমার আজকে যারা এই ভিডিওটা দেখবেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন। এই চ্যানেল থেকে যদি আসলে ভালো কিছু করতে পারে, তারা ছেলে পেলে নিয়ে যে ভালো থাকতে পারে, সবাইকে নিয়ে যে চলতে ফিরতে পারে, কারণ এত টাকা খরচ করে গেছে কিছু করতে পারে না, ঋণ পিন হয়ে আবার বাংলাদেশে আনতে হয়েছে, সব কিছু মিলে খুব খারাপ একটা অবস্থা। তো এই খারাপ সিচুয়েশন থেকে যেন রিকভার করে আসতে পারি, সবাই দোয়া করবেন। আর এই চ্যানেল থেকে যে ভালো কিছু করতে পারে সে প্রত্যাশা রাখলাম আপনাদের কাছে। এবং এই যে যে ঘটনাটা সেটা আসলে সবার জানা উচিত, শোনা উচিত, সেক্ষেত্রে আজকে এখানে আপনাদের মাঝে তুলে ধরলাম। সেই শুরু থেকে শেষ অবধি পর্যন্ত কী ঘটেছিল আসলে আমার চ্যানেলে দেওয়া ছিল না, জাস্ট ধরা গেছে সে ব্যাপারে আসছে এতটুকু দেওয়া ছিল, কিন্তু আসলে মূল ঘটনা জেলের মধ্যে, জেলের বাইরে বা আসা অবধি পর্যন্ত যে ঘটনা ছিল সেটা কিন্তু আসলে বলা হয় নাই, কিন্তু আজকে বলা হলো। তো অবশ্যই সবাইকে ধন্যবাদ যারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখলেন, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে দেখবেন, ভালো ভালো ভিডিও দিব আপনাদেরকে।
আসো একটু জোরে বলুন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ছেলের মুখে তো আপনারা তো আমার ছেলে বললো, এটি তো আপনারা শুনবেন অথবা দেখেন। আমার ছেলের জন্য সবাই দোয়া করেন, আমি দোয়া করি সবার ছেলে বোনের জন্য, আমার ছেলে বোনের জন্য মানুষের দোয়া করি, হে দোয়া যেন আমার ছেলে কোনো না করে। তো আমার ছেলের মুখে তো আমি আজকে শুনলাম, আরও শুনছি, মানুষের কাছে শুনছি, মানুষের কাছে শুনে আমি খুব অসুস্থ ছিলাম। কারণ কারো বাপ মা যদি এরকম দুর্ঘটনা শোনে, কারো বাপ মা ঠিক থাকতে পারে না। তাই আমি কিভাবে ঠিক থাকব? সবার বাপ মাই অসুস্থ হয়ে এই ছেলেমেয়ের কথা শুনলে অসুস্থ হয়ে পড়ে। তাই আমি এই ছেলের চিন্তায় হয়তো আমার ছেলের সাথে আরও মানুষ ধরা খাইছে, তাদের জন্য আমি দোয়া করছি, সবার জন্য আমি দোয়া করছি। এই চিন্তায় অনেক আমি অসুস্থ হয়ে গেছিলাম, এখন আমি অসুস্থ, আমি ভালোই নেই।
কারণ আমার চেহারাটা দেখলে আপনারা বুঝতে পারবেন অসুস্থ নাকি। তো আপনার কাছে সবার কাছে আমি দোয়া চাই, সবাই দোয়া করেন, এটাই আমার অনুরোধ।
তা যাই হোক, এখন মানে এই ভিডিওতে তো অত বড় ভিডিও বানানো যায় না, তারপরে নেক্সট ভিডিওতে আমি সব কিছু বললাম। এনে আরও অনেক অত্যাচার করতো ওরা, ঠিকমতো নামাজও পড়তে দিত না। আরও অনেক ঘটনা আছে, এগুলো আপনাদের মাঝে শেয়ার করুন যে মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশরা কতটা ভয়ানক আর কতটা খারাপ। কারণ ওই দেশটা ওই বর্তমানে খারাপ হয়ে গেছে, মানে বাংলার গিরেও দেখতেই পারে না, সোজা কথা। বাংলাদেশের যে মানুষ আমরা, ঠিক আছে, আমরা দেখতে পারি না। আমরা যে কতটা কষ্ট করছি জেলখানার ভিতরে বসে একমাত্র আল্লাহ জানে, আর আমরা নিজেরা জানি যে কতটা ভয়ানক অবস্থায় ছিলাম। তো আরও কিছু অনেক কথা আছে, এগুলো সবই বলুন। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা মাসুদের ফ্রেন্ড ফলোয়ার আছেন, যারা আছেন সবাই হয়তো মাসুদের সবাই ভালো করে চেনেন, হয়তো আমার অনেকে কেউ চেনেন না, হয়তো মাসুদের চ্যানেলে আমার একটা ভিডিও দিছিল বা দুই তিনটা ভিডিও দিছিল, আমার বিষয়ে কথা বলছিল। তো যারাই আছেন সবার কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা। আমি যেন এখান থেকে কিছু করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভাই ব্রাদার যারা আছে, ভাই বোন সবার জন্যই দোয়া করবেন, আর বাপ মার জন্য সবাই দোয়া করবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সব কিছু শেয়ার করবো আপনাদের মাঝে।